তো এখন এই ফোনের জামানায় ডিকশনারি তো বিক্রি একদম বন্ধই হয়ে গেছে, আর গল্পের বইটাও খুব সেরকমভাবে বিক্রি হচ্ছে না, বেশিরভাগটাই অনলাইনে চলে গেছে।
কারোর জন্য কারো আটকে থাকে না।
এখন যত ইবুক বা কিন্ডেল এসে থাকুক, ওই হাতে নিয়ে বই পড়ার ফিলিংটা না কিন্ডেল বা ওটা থেকে আসে না।
দেশভাগের পরে কলেজ স্ট্রিটে পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তু মানুষজনের একাংশ পুরনো বইয়ের ব্যবসা শুরু করে। বর্তমানে মোবাইল কম্পিউটারের যুগে বইপাড়ার নেশা কমেছে।
প্রায় ধ্বংস হয়ে গেছে। কলেজ স্ট্রিটে বইয়ের পাড়া পুরোপুরি ধ্বংস। অনলাইন তো একটা বড় বড় প্রশ্ন আছেই, তার সঙ্গে আরও একটা বড় প্রশ্ন হয়ে গেছে, এই স্কুলের পাস ফেল প্রথাটা তুলে দিতে ছেলেরা বই কিনতে ইন্টারেস্ট পাচ্ছে না। এক নম্বর কথা, চাকরি বন্ধ, তার জন্য ছেলেপুলেরা বই কিনতে ইন্টারেস্ট হচ্ছে না। WBCS পড়তে বলেন না কী হবে, পড়ে কী হবে, আর পড়ে কী হবে, এই ব্যাপারটা সবথেকে বড় প্রশ্ন দাঁড়িয়ে গেছে যে পাস ফেল প্রথাটা তুলে দিতে যে জিনিসটা হয়েছে, যার জন্য বই কেনা বন্ধ হয়ে গেছে। স্কুল বই নিয়ে আমাদের প্রোডাক্ট কলেজ স্ট্রিটে কয়েক হাজার পাবলিশার্স আছে, যারা একবারে পুরোপুরি মার খেয়ে বসে গেছে, তাদের পাবলিশিং সিন্ডিকেট বন্ধ হয়ে গেছে।
এখন কলেজ স্ট্রিটে পুরনো বইয়ের দোকানের সংখ্যা ১৫০০। পুরনো বইয়ের দোকানিদের ইউনিয়নের সংখ্যা ৯টি। গল্প উপন্যাস বইয়ের পাশাপাশি বিক্রি হচ্ছে পাঠ্য বই। সাহিত্যের বইয়ের চাহিদা কমেছে।
দেখুন, পড়াশোনার মান সেই আগের মতো আর নেই। আগেকার দিনে যেমন পরীক্ষা হয়ে গেলে স্টুডেন্টরা আসতো, কিছু গল্পের বইটই কিনতো, কিছু ডিকশনারি বিক্রি হতো। এখন এই ফোনের জামানায় ডিকশনারি তো বিক্রি একদম বন্ধই হয়ে গেছে, আর গল্পের বইটাও খুব সেরকমভাবে বিক্রি হচ্ছে না, বেশিরভাগটাই অনলাইনে চলে গেছে। তো এখানে এসে যে আগে মানুষ বই একটা দেখে দেখে কিনতো, সেরকম মানসিকতা মানুষের মধ্যে এখন আর নেই। মানুষ মার্কেটে আসতে চাইছে না, যা করছে মানুষ বাড়িতে বসে অনলাইনেই বেশিরভাগ করছে। আর স্টুডেন্টদের তো পড়াশোনার মানটা আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে।
৬০% দোকান হিন্দু বাঙালি এবং ৪০% দোকান মুসলিম বাঙালির পরিচালিত। এক সময় পুরনো বইয়ের ব্যবসা চালাতেন বিহারি মুসলিম সম্প্রদায়ের মানুষ। ৬০ বছর আগে পুরনো বইয়ের দোকানগুলো বাঙালি মুসলিমদের হাতে তুলে দিয়ে বিহারি দোকানিরা বিহারে ফিরে যান। পুরনো বইয়ের যোগান হয় কলকাতার লাইব্রেরিগুলি থেকে। এছাড়াও অনেক পারিবারিক লাইব্রেরির বইও পুরনো বইয়ের ব্যবসায়ীদের কাছে বিক্রি করেন দালালের মারফত।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কলেজ স্ট্রিটের পুরনো বইপাড়ায়। এটা কিন্তু এশিয়ার বৃহত্তম বইয়ের বাজার। এখানে সাধারণ মানুষ সাধারণত দুষ্প্রাপ্য বই, যে সমস্ত বই সারা বাজার ঘুরেও তারা পান না, তারা কিন্তু এখানে এসে সেই বই সংগ্রহ করেন এবং পান। এবং সবচেয়ে বড় বিষয়, এখানে যে বই সেটা কিন্তু প্রায় অর্ধেক দামে পাওয়া যায়। যেমন এই মুহূর্তে দেখছেন আমার হাতে একটা বই রয়েছে, এই বইটা জীবন যেমন, কিরীটী সেন। এই বইটা কিন্তু দেখুন MRPF 250 টাকা, মানে 250 টাকা এই বইটার দাম। এই বইটা যদি আপনার কাছ থেকে আমি কিনি তাহলে আপনি ক টাকায় দেবেন?
150 টাকা, 150 টাকা,
তাহলে কত পার্সেন্ট কম হলো?
40%। এগুলো পুরনো নয়, আগে স্টকের বই থেকে থেকে নষ্ট হয়ে গেছে, তাই 40%-এ দেওয়া হবে।
আচ্ছা, আর ধরুন একটা বই 100 টাকা দাম, সে বইটা আপনারা কত টাকায় পাবেন?
কিসে নতুন বই?
পুরনো বই,
পুরো 100 বই হলো 50 টাকা।
পুরনো বই বা নতুন বই আপনাদের এখানে বিক্রি হচ্ছে, কিন্তু এই যে বইগুলো আপনাদের কাছে সাপ্লাইটা, এই যে লাইনটা,
সাপ্লাই লাইন, এটা আমাদের একটা পাইকার আছে, সে সারাদিন মার্কেটে কালেকশান করে, কালেকশান করে নিয়ে সেখানে বেচে। এবার অনেক বাড়ির লোক আছে, তারাও বিক্রি হয় না, বইগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তারা এসে বেচে দিয়ে যায়। এই হলো ব্যাপারটা।
নতুন বইয়ের গন্ধ নেশার মতো, তবে বই কখনো পুরনো হয় না। পাঠক পাঠিকা বই নতুন বা পুরনো যাই হোক না কেন তা থেকে আবিষ্কার করেন নতুন ভাবনা।
অ্যাকচুয়ালি আমি প্রতি বছরের প্রথমেই এটা করি, because এখন যত ইবুক বা কিন্ডেল এসে থাকুক, ওই হাতে নিয়ে বই পড়ার ফিলিংটা না কিন্ডেল বা ওটা থেকে আসে না। মানে বই পড়ি কিন্তু আমি হাতে নিয়ে পেজ উল্টে পড়ার জন্য, ইনফ্যাক্ট পড়াশোনার বইও তাই, যদি না খুব দরকার হয়। পুরনো বইয়ের গন্ধের ব্যাপার আছে, প্লাস দাম কম, ওটাই তো, because আমরা খুব গরিব লোকজন, ভেরি ব্রোক।
তবে অনলাইনের দাপট কাটিয়ে কলেজ স্ট্রিটের বইপাড়া আবার ঘুরে দাঁড়াতে পারে বলে মনে করছেন বই ব্যবসায়ীরা।
অনলাইনে এই মুহূর্তে একটা আমি আমার ব্যবসার বইয়ের দিক দিয়ে বলি, ওখানে 99.99% বই জালি বই। যে বইটা কোম্পানি আমাকে দিচ্ছে 20%, অনলাইন দিচ্ছে 35%। কোথা থেকে দিচ্ছে? ওর ঘর থেকে? কিছু তো কিছু নয় ব্যাপার আছে। এই ব্যাপারগুলো যখন সাধারণ মানুষ বুঝবেন তখন দেখবেন যে অনলাইনের জায়গায় গুটিয়ে গেছে।
আমরা এসেছিলাম কলকাতা কলেজ স্ট্রিটের বইয়ের বাজারে। এখানে কিন্তু ক্রেতা বিক্রেতা সবার সঙ্গে কথা বলে একটা জিনিস কিন্তু পরিষ্কার, যারা বই বিক্রেতা তারা কিন্তু বলছেন যে বর্তমান যে যুগ, কম্পিউটার অনলাইনের যুগে এবং নতুন প্রজন্ম বলো বা পুরনো প্রজন্ম বলো, বইয়ের প্রতি কিন্তু ক্রমশ তারা আগ্রহ হারাচ্ছেন। সেজন্যই কিন্তু তাদের ব্যবসাটা ঠিক আগের মতো চলছে না। এবং সেই সঙ্গে তারা বলছেন যে অদূর ভবিষ্যতে এই বই পাড়ার যে ঐতিহ্য বা যে গৌরব সেটা হুমকির মুখে পড়তে চলেছে। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.